কসবায় বিজেপি নেত্রী সরস্বতী সরকারের উপর হামলা এবং সেই হামলার ঘটনায় ইতিমধ্যেই গ্রেফতার হয়েছেন দুজন। গ্রেফতার হওয়া দুজনেই সুশান্ত ঘোষের অনুগামী এমনটাই জানা যাচ্ছে। এবং সুশান্ত ঘোষ তিনি কে? তিনি স্থানীয় তৃণমূল কাউন্সিলর। ধৃতদের আজ আদালতে তোলা হবে এমনটাই জানা গেছে এবং গ্রেফতার হয়েছেন যে দুজন, সেই দুজনই সুশান্ত ঘোষের অনুগামী এমনটাই জানা যাচ্ছে। সেই দুজনের ছবি দেখাচ্ছি আপনাদের, অভিযুক্তের সঙ্গে সুশান্ত ঘোষ, সেই ছবি দেখাচ্ছি আপনাদের, অভিযুক্ত এবং তার সঙ্গে রয়েছেন স্থানীয় কাউন্সিলর সুশান্ত ঘোষ। এই হামলার ঘটনায়, সরস্বতী সরকারের ওপর হামলার ঘটনায় ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করা হয়েছে। দুজনকে এই মুহূর্তে সিএনএর মুখোমুখি হয়েছেন সরস্বতী সরকার এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অভিরূপা সাহা। অভিরূপা, এই মুহূর্তে সরস্বতী সরকার তার শারীরিক অবস্থা ঠিক কেমন রয়েছে?
দেখো, গতকালকেই পুলিশ সূত্রে যেটা খবর যে গৌর হরি গায়েন এবং আশরাফ মোল্লা নামে এই দুই অভিযুক্ত, অর্থাৎ এদের দুজনের নামই এফআইআর নেমে ছিল, অর্থাৎ এরা দুজনেই এফআইআর নেম অ্যাকিউজড, এদেরকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে একদম লাস্ট অফিসিয়াল যেটা পুলিশ সূত্রে খবর, তোমাকে জানিয়ে রাখবো, আন্ডার সেকশন 341, 324, 379, 427 এবং 114, অর্থাৎ এই আইপিসি গুলোতে তাদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। এবার যেটা বিষয় সেটা হলো অভিযোগপত্রে অর্থাৎ এফআইআর এ আরো অনেকের নাম ছিল, তার মধ্যে থেকে এখনো পর্যন্ত দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাহলে বাকিরা কোথায়? এবং প্রধান অভিযুক্ত যার ছবি এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আমাদের স্ক্রিনে, সুশান্ত ঘোষের সঙ্গে যে অভিযুক্তের ছবি নারায়ণ, তিনি আপাততভাবে পলাতক এমনটাই বলা হচ্ছে, পুলিশ সূত্রে এমনটাই খবর। তবে পুলিশি আশ্বাসে গতকাল এই ধর্ণা অবস্থান উঠেছে আনন্দপুর থানা থেকে। পুলিশের তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছে বিজেপি কর্মী সমর্থকেদের, বলা হয়েছে যে অবিলম্বে যাদের যাদের নাম রয়েছে অভিযোগপত্রে তাদের প্রত্যেককে খুঁজে বের করে এনে গ্রেপ্তার করা হবে। সরস্বতী সরকার রয়েছেন, একটু কথা বলে জানার চেষ্টা করবো। দিদি, এই যে গ্রেপ্তারি এবং যে দুজনকে গ্রেপ্তার করা হলো, এই হরগৌরী গায়েন এবং আশরাফ মোল্লা, এরা কি দুজনেই সুশান্ত ঘোষের অনুগামী?
যে নামগুলো আমরা দিয়েছি ওই টিমটা টোটালি কাউন্সিলরের টিম।
আচ্ছা,
ওদেরকে আপনারা যদি দেখতে চান তাহলে ওই কাউন্সিলরের অফিস আছে রুবির মোড়ে, ওখানে চলে যাবেন। ওদের সকাল থেকে রাত পর্যন্ত ওখানেই পাওয়া যায়। আর এই এলাকাগুলোকে দাপিয়ে বেড়াচ্ছেই এরা। এই যে কাউন্সিলর বিভিন্ন পাড়ায় পাড়ায় আজকে যে নেতা বানিয়েছে, সে তো নেতা বানায়নি, গুন্ডা তৈরি করে করে রেখে দিয়েছে। প্রত্যেক পাড়াতেই পাবেন এটা, এক একটা পাড়া একটা করে টিমের দায়িত্বে থাকে, আর সেই টিমগুলোতেই এইভাবে করে এই নোংরামিগুলো করে বেড়াচ্ছে। আজকে দেখুন ওখানে আমরা মেন নাম কার, ওখানে মেন যে মাথা, সে মাথাকে না ধরে আগে লেজকে ধরা হচ্ছে।
কি নাম সেই মাথার? নারায়ণ।
তার ওই রঞ্জিত নারায়ণ আর তার সাথে আছে গোপাল মালিক।
আচ্ছা,
তা রঞ্জিত নারায়ণ গোপাল মালিক কোথায় চলে গেল? সঙ্গে সঙ্গে এলাকা ছেড়ে গায়েব হয়ে গেল।
মানে পুলিশ কখনোই মানে টিএমসির কোনো আসামিকে খুঁজে পায় না। বিজেপি রাস্তায় নামলে বিজেপিকে কী করে আটকাতে হয় পিটিয়ে সেগুলো দেখতে পায়, সঙ্গে সঙ্গে হাজির হয়ে যায়, গাড়িকে গাড়ি পুলিশ নিয়ে হাজির হয়ে যায়। আর যখন বিজেপি কোনো কমপ্লেন করছে, কমপ্লেনটা তো মিথ্যা নয়, সত্যি ঘটনা, তাহলে সেই জায়গায় সেই আসামি কোথায়? আর পুলিশের চোখের সামনে থেকে সে হাওয়া হয়ে গেল।
এটা কি মনে হচ্ছে যে যারা যারা প্রধান অভিযুক্ত তাদেরকে পালাতে সাহায্য করলো কোনো প্রভাবশালী?
প্রভাবশালী কাউন্সিলর করছেন।
কাউন্সিলর তো বলছে এখানে দলের, এদের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই।
আপনাদের মনে হয় যে টিএমসির নেতা, টিএমসির নেত্রী যারা আছে তারা সকাল থেকে রাত পর্যন্ত 100% মিথ্যা কথা বলে? এটা সারা বিশ্ব জেনে গেছে, টিএমসির নেতা মানে সকাল থেকে রাত পর্যন্ত 99% মিথ্যা কথা বলে, 1% সত্যিটা সেটা নিয়েও ডাউট থাকে, এটা সবাই আমরা জানি।
সুশান্ত ঘোষের সঙ্গে যখন গতকালকে আমরা এ বিষয় সম্পর্কে যোগাযোগ করি, উনি আপনার সম্পর্কে বলেন যে আপনি তো একেবারে এলাকায় নতুন, 5-6 মাস হলো আপনি সবে এসেছেন, গোটা বিষয়টাই একটা দলীয় মোড়কে আনার চেষ্টা করা হচ্ছে, আদতে আপনি এই গোটা বিষয়ের ওপর কলকাঠি নেড়েছেন এবং কয়েকজনের বাড়িতে জোর করে বিজেপির পতাকা লাগিয়েছেন, এই কথা সুশান্ত ঘোষ বলছেন।
ওনাকে প্রথম বলুন যে উনি কি এই ওয়ার্ডের লোক? ওনাকে আগে জিজ্ঞাসা করুন উনি কে, উনি কোথা থেকে এলেন এখানে, ওনার ইতিহাসটা কি। আমরা যদি ইতিহাস পাবলিকের সামনে টেনে তুলি তখন কি হবে? ওনাকে আগে সেইটা জিজ্ঞাসা করুন। আর ওনাকে বলুন উনি যার সম্বন্ধে বলছে তার সম্বন্ধে ভালো করে একটু খোঁজ খবর নিতে, খোঁজ খবর নিয়ে সামনে আসতে বলুন। তারপরে তো উনি বলবেন, ধরুন আমি আপনার সম্বন্ধে কিছু বলবো, আমি আপনার সম্বন্ধে কিছু জানলাম না, কিছু একটা পাবলিকের সামনে তুলে ধরলাম, পাবলিক খেয়ে নেবে, সেটা তো হতে পারে না। আমি যদি 6 মাস বা 3 মাস এখানে এসে থাকি তাহলে বাকি সময়টা আমি কোথায় ছিলাম, সেই বায়োডাটা ওনার থেকে নিন যে আমি কোথায় ছিলাম।
ঠিকই ঠিকই। তাহলে এই যে পুলিশ বলল যে বাকিরা পালিয়ে গেছে, আপনারা পুলিশি আশ্বাসে অবস্থান তুলেও নিলেন, আপনারা আশা রাখছেন এই দুজন তো গ্রেপ্তার হয়েছে, বাকিদের পুলিশ ধরতে সক্ষম হবে?
দেখুন, আমার তো শরীর ভালো নয়, আপনারা সবাই জানেন, দেখতে পাচ্ছেন। ওখানে আমাদের সমস্ত কার্যকর্তা, আপার লেভেলের সবার নেতা নেত্রীরা ছিলেন। ওনারা কী কন্ডিশনের উপরে ওখান থেকে ধর্নামঞ্চ তুলেছেন, রাজ্য নেতারা এসেছিলেন রাত্রে, তারপরে ওসির সঙ্গে কী কথা হয়েছে সেটা আমাদের কার্যকর্তারা বা ওনারাই জানেন। আমি যতটুকু শুনেছি যে ওনাদেরকে কথা দিয়েছেন যেখান থেকে হোক ওদেরকে তোলা হবে।
কমিশনে আপনারা একটা অভিযোগ জানাবেন, মানে বিজেপির তরফ থেকে একটা কমিশনে অভিযোগ জানানো হবে, প্রার্থীও যেতে পারেন এমনটা একটা সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, সেটা আপনাদের খবরের মাধ্যমে আমি দেখতে পেলাম, যেহেতু আমি ওখানে ছিলাম না, যে ওখানে কমিশনে যাওয়া হবে, যে নির্বাচন ঘোষণা হয়ে গেছে, খুব দূরেও নেই নির্বাচনটা, এই মুহূর্তে তো নির্বাচন কমিশনে যেতেই হবে। পুলিশের থেকে এখন ওনাদের ভূমিকা অনেক বেশি। তা এখন কখন যাবে, কিভাবে যাবে, আমার কাছে কোনো ফোন আছে, যেহেতু আমি
ঠিক। আপনার শরীর এখন কেমন আছে? মাথার চোট সেটাও গুরুতর, হাতে চোট রয়েছে।
এটা দেখুন, আমি কালকে আপনারা ছিলেন, বারবার করে আমার যে অবস্থা, আমি কথা বলার কন্ডিশনে ছিলাম না। তা রাত্রেবেলা ওটা আমার যন্ত্রণাটা প্রচণ্ড হচ্ছিল, কেন জানি না।
না, তো তখন আমি ওখান থেকে মানে কী কারণে হচ্ছিল বুঝতে পারছিলাম না, উঠে দাঁড়াতে পারছিলাম না। তো রাত্রি 1টার সময় আবার আমাকে হসপিটালে নেওয়া হয়, রুবি হসপিটালে। ওখানে গিয়ে ড্রেসিং করতে গিয়ে দেখা যাচ্ছে আমার ওখানটায় পেকে গেছে এবং অসহ্য যন্ত্রণা। তখন ওখানে আমি আরও 4-5 ঘন্টার জন্য ছিলাম। তার ওখান থেকে যে মেডিসিন দেওয়া, ফের সিটি স্ক্যানটা যা কিছু করার করে আমি এই 5টার সময় আবার ঘরে ঢুকেছি।
বাড়ি এসেছে। আচ্ছা, আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে যে
একেবারেই অভিরূপা, আরো একটা প্রশ্ন রয়েছে। অভিরূপা, 108 নম্বর ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর আমরা দেখতে পাচ্ছি যে সুশান্ত ঘোষ, এবং তিনি এর আগে 107 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন, যেখানে লিপিকা মান্না বর্তমান কাউন্সিলর। তাহলে কি কোনো একটা জায়গায় লিপিকা মান্নাকে সামনে রেখে সরস্বতী সরকার তিনি কি 107 নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত, এবং কোনো একটা জায়গায় সুশান্ত ঘোষ কি পুরো ব্যাপারটাকে তিনি কলকাঠি নাড়ছেন কোনো একটা জায়গা থেকে?
চেষ্টা করবো, চিন্তা করো না, আমরা আছি সঙ্গে, এটুকুই কথা।
একদমই শাহানা, তুমি যে প্রশ্নটা করলে, দেখো আগে 107 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন সুশান্ত ঘোষ, এখন বর্তমানে 107-এর কাউন্সিলর লিপিকা মান্না এবং 108-এ বর্তমান কাউন্সিলর সুশান্ত ঘোষ। কিন্তু এবার বিষয়টা হচ্ছে লিপিকা মান্না মানে আরেকটি ওয়ার্ডের যিনি কাউন্সিলর রয়েছেন তার সঙ্গেও এই 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষের দ্বৈরথ একেবারে সামনে এসেছে। কয়েকদিন আগেও আমরা খবর করেছি যে লিপিকা মান্না তিনি নিজে অভিযোগ করছেন যে সুশান্ত ঘোষের অনুগামীরা তাকে মারধর করেছেন, অর্থাৎ লিপিকা মান্নাকে মারধর করা হয়েছে, লিপিকা মান্নার অনুগামীদের মারধর করা হয়েছে। ফলে এই সমস্যাটা দীর্ঘদিন এই 107 এবং 102 ওয়ার্ডের মধ্যে।
লিপিকা মান্না তিনি কি এসেছিলেন? অভিরূপা,
তিনি আসেননি, তার কারণ আমি যেখানে রয়েছি এটা 108 নম্বর ওয়ার্ড, 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষ যিনি আহত হয়েছেন তিনি একজন সক্রিয় বিজেপি কর্মী, তিনি মণ্ডলের সভানেত্রী এবং তাদের পোস্টার, ব্যানার, ফেস্টুন এগুলি লাগানোরই কাজ চলছিল এবং সেই সময় তার উপরে অতর্কিতে হামলা হয়। শুধু তার উপরেই নয়, আরো বেশ কয়েকজন আহত হন। আরো একজন রয়েছেন, একটু কথা বলবো। দাদা, আপনাকেও তো মারধর করা হয়েছে, আপনাকে বাঁচাতে গিয়েছিলেন সরস্বতী দেবী, কারা মারছিল আপনাকে সেই সময়, কিভাবে মারা?
ওই টিএমসির গুন্ডা বাহিনী, পুরো সিন্ডিকেট বাহিনী, ওই গোপাল নারায়ণ, ওরাই পুরো আমাকে যখন অ্যাটাক করে, ঠিক আছে, আমাকে ফের রাস্তায় ফেলে পিটাচ্ছিল।
আচ্ছা, কি করছিলেন আপনারা সেই সময়?
আমরা ব্যানার হোস্টিংয়ে সব লাগাচ্ছিলাম, ঠিক আছে।
আচ্ছা, এই যে বলা হচ্ছে যে জোর করে কারোর বাড়িতে এই ব্যানার লাগানো হচ্ছিল,
পুরো মিথ্যা কথা, কোনো কারোর বাড়িতে কোথাও জোর করে কিছু লাগানো হচ্ছিল না। আমরা রাস্তায়, দোকানে এসব জায়গায় লাগাচ্ছিলাম, ঠিক আছে। কারোর বাড়িতে এরকম কোনো কমপ্লেনও নেই যে জোর করে লাগাচ্ছিলাম, ঠিক আছে। ওখানে কোনো বাড়ি ছিল না, সেই আরবানা গেটটা পার করে ডাইনে বাঁয়ে আমরা লাগাচ্ছিলাম।
তারপরে আপনাকে যখন মারধর করা হচ্ছিল রাস্তায় ফেলে, সেই সময় সরস্বতী দেবী উনি গিয়েছিলেন বাঁচাতে,
হ্যাঁ, দিদি পাশেই ছিল, ঠিক আছে। দিদি যখন দেখে আমাকে ফেলে পিটাচ্ছে, ঠিক আছে, তখন যখন দিদি আমাকে বাঁচাতে গেল, ঠিক আছে, তখন দিদির উপর অ্যাটাক করে ওরা এইভাবে।
কিভাবে মারলো দিদিকে?
একেবারে অভিরূপা, আরো একটা প্রশ্ন করো যে পুলিশের তরফ থেকে এখনো পর্যন্ত যে পদক্ষেপ নেওয়া হয়েছে তাতে কি ওনারা খুশি?
দিদিকে ওদের হাতে যা ছিল, ঠিক আছে, চাপড়।
দেখো, আমি এই প্রশ্নে আসবো, আমি একটু কথা বলছি যে কথাটা একটু আগে হচ্ছিল যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকিদের এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি, পুলিশ বলছে এরা পালিয়ে গেছে। আপনারা এই পুলিশের যে ভূমিকা, মানে একদম মার খাওয়ার দিন থেকে আজ সকাল পর্যন্ত এই যে গোটা পুলিশি প্রসিডিওর, এতে আপনারা খুশি পুলিশের ভূমিকা নিয়ে?
দেখুন, এটা আপনারাও জানেন, আমরাও জানি, কারণ আইনের বাইরে কেউ না, আমরা সবাই আইনকে মেনে চলি। সেই জায়গায় দাঁড়িয়ে ওয়েস্ট বেঙ্গলের পুলিশ সেটা পাবলিকের জন্য কতটা কার্যকরী, এটা কি আমাদের কারোর অজানা? আজকে দেখুন আমার উপরে অ্যাটাক হলো, এত বড় একটা ঘটনা, সেই ঘটনায় আমি তো ওখানে মরেও যেতে পারতাম না। যেভাবে হামলাটা করা হয়েছে, আমি যদি পালিয়ে না যেতাম তাহলে তো আমাকে ওরা মার্ডারই করতো, ছেড়ে তো দিত না। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ কি করছে, ওখানে তার মন খুশি মতো কেসের কতগুলো ধারা দিয়ে দিল।
307 তো দিল না, আপনারা বারবার বললেন দেওয়ার কথা,
হ্যাঁ, 307টা তো ফার্স্ট আসবে না, এত বড় অ্যাটাক মানে।
অনিচ্ছাকৃত খুন।
হ্যাঁ, সেই জায়গায় দেখুন সেটা নেই। আমি যখন থানায় এফআইআর করছি, এফআইআরের কপিটা আমার রিসিভ হলো, কিন্তু আমি সেই মুহূর্তেই তো ওসির থেকে আমি অল ডকুমেন্টসটা পেয়ে যাই। আমরা তো অনেকটা সময় ওয়েট করেছিলাম, ওসি একবারের জন্য প্রয়োজন বোধ করেনি নিচে এসে জানার। অফিসার নিচ থেকে উপরে যাচ্ছে, তার কাছে বারবার করে যাচ্ছে আসছে, কিন্তু আমি কেসের কিছু জানতে পারছি না। পরবর্তীতে আমি যখন বলে এলাম যে কোনো রকম আপনারা কিন্তু এদিক সেদিক করবেন না, তা সত্ত্বেও আপনারা দেখতে পাচ্ছেন যে কী সব কেসে ধারা দেওয়া হয়েছে এবং আসামি যাদের।
বেশ অভিরূপা, অবশ্যই আমাদের পরিস্থিতির দিকে নজর থাকবে। আপাতত তোমায় ধন্যবাদ।